ভালোভাবে একটা প্রফুল্লতা করে তুলতে পারি। সবাই একটা হাততালি মারেন তো। মানে আমি কি বিষয়তে বক্তব্য দিব সেই বিষয়টা হলো আমার মা বোনদের বিষয়। আমাদের আমার মা বোনেরা আমার দিকে খেয়াল করবেন, আপনাদের এই কৌতুকটা কি দৃশ্য সেগুলি আপনারা খেয়াল করবেন, ভবিষ্যতে আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। আমি এখন আসাদুল, তুমি তোমার ওয়াইফকে নিয়ে আমার কাছে চলে আসো। আসো।
ডাক্তার সাহেব বাড়িতে আছেন? ডাক্তার সাহেব, আল্লাহর বইয়ের নিয়ে আর বাঁচি না, বইয়ের শুয়ে গেছি গে, এখানে তো বাচ্চা হয় না কিছুই না। খালি বইয়ের বাতারের ভাত বলে চাঙ্গে নাঙ্গের আশা করে।
হ্যালো হ্যালো ভাই আচ্ছা শোনেন শোনেন, আপনি বউ আপনি কতদিন ধরে বিয়ে করছেন?
এই ডাক্তার সাহেব কি করে? চার বছর
চার বছর। আপনি চার বছর যে বিয়ে করে কোনো বিদেশ নিজে গেছিলেন নাকি?
মাদ্রাস গেছিলাম ডাক্তার,
মাদ্রাস কতদিন থাকছেন?
এক বছর।
এক বছর করে আবার চলে আসছেন। কি এর জন্য চলে আসলেন? মানে আপনার ওয়াইফের বাচ্চা হয়নি এই জন্য চলে আসছেন না? আচ্ছা, বাচ্চাটা
খালি পেট পিকে দেয়, খালি পেট পিকে দেয়।
পেট ঠিকতে থাকে? আচ্ছা শুনেন শুনেন, পেট ঠিকতে থাকে এটা মনে করেন গ্যাস্ট্রিক কোনো পেট ঠিকতে থাকে। আপনি বাচ্চা হয়েছে কিনা আর কোনো পরীক্ষা নিরীক্ষা করছেন?
পরীক্ষা বললাম না, মাদ্রাস গেছিলাম।
আচ্ছা ঠিক আছে। আমার কথা হলো মা বোনদের, আই শোনো মহিলা, তুমি তো পেটটা ফুলাই না কয় হয় জামাই মাদ্রাস যাওয়ার আগে তো তোমার গর্ভবতী করে বিদেশ চলে গেল, এরপরে তোমার স্বামীর সাথে তুমি দেশে আসলো, তুমি একটা পরীক্ষা নিরীক্ষা করলে না? করছিলা না। আচ্ছা, তুমি তোমার শরীর যখন গর্ভবতী হয়েছ তখন কি কয় মাস তোমার বমি বমি কিটানি কিটানি ভাবো ছিল? হ্যাঁ বলো, কয় মাস?
দুই মাস।
আচ্ছা, শরীর কি এখন দুর্বল লাগে? শরীর দুর্বল। আচ্ছা, তোমার খাওয়ার রুচি একবার কম, তুমি কোনো ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা যারা আয়রন ট্যাবলেট কিনে খাও নাই, তুমি তো এটা ভুল করছ। এখন কথা হলো, এই স্বৈরাচার দেশের যে প্রেসিডেন্ট ছিল শেখ হাসিনা, উনি ষোলো সতেরো বছর দেশ পরিচালনা করছিল। সে মায়াবরী বিভিন্ন পদ্ধতি দিয়ে সে মাঝে মা বোনদের বাচ্চাগুলি সমস্যা ঘটাইছে, বুঝছেন? উনি বাচ্চাগুলি নষ্ট করে দিছে। আচ্ছা, এখন কথা হলো স্বৈরাচার শেখ হাসিনা চলে গেছে, আমাদের দেশ এখন ইসলাম কান্ট্রি দেশ হবে, সুপরিচিত দেশ হবে ইনশাআল্লাহ। আমাদের মা বোনে সেইটা সুবিধা করে দিবে ইনশাআল্লাহ। আমি একটু আমি এই গর্ভবতী মহিলার পেশাটা মাপবো আগে, বুঝছেন? পেশা ঠিক আছে কিনা। প্রত্যেক মহিলার গর্ভবতী হলে পেশা ঠিক রাখবেন, সপ্তাহে সপ্তাহে পেশা দেখবেন ঠিক আছে কিনা। মা মা বোন তুমি বসো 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 তো আপনি। আচ্ছা, এখন কথা হলো তোমার পেশাটা দেখে নই, তারপরে আমি বুঝতেছি। দেখেন, আমি কিন্তু এই বাংলাদেশে আসতাম না, ইনি আমাকে বারবার ফোন দেওয়ার পরে, ভাই আপনি আসেন একটু, আমার ওয়াইফের পেটটা খালি ফুল লেগে গেছে, কে এর জন্য ফুলতাছে, আপনি আসেন, আপনি বলে একটা সুচিকিৎসা ডাক্তার, সেটা আসে আপনি একটু দেখেন, চেক আপ করেন। আচ্ছা, এই যে আমার কাছে একটা প্রেশার যন্ত্র দেখা গেছে, দেখছেন? এটা কিন্তু প্রেশারের যন্ত্র। বাংলাদেশের প্রেশার যন্ত্র হাতের মধ্যে দেয়, হাতের মধ্যে দেয়, চাপ দেয়। আর এটা হলো আমেরিকা, আমেরিকা থেকে নিয়ে আসি এই প্রেশার মাপার যন্ত্রটা, আমি আমেরিকা থেকে সংগ্রহ করছি ইনশাল্লাহ। আচ্ছা মায়া ওটা তো তুমি দেখি, তোমার প্রেশারটা একটু দেখি। দেখেন, এই মহিলা প্রেশার হয়ে গেছে গা আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বুঝছে? এই প্রেশারে তুমি তো এখন আর মৃত্যু সজ্জায় যাবা গা। আচ্ছা, চিন্তা করো না, সেটা আমি তোমাকে বাঁচাবো, কিভাবে বাঁচান লাগবো সেটা আমার কাছে যন্ত্র আছে। আচ্ছা, এটা গেল প্রেশারে। এখন তোমার শরীরের তাপটা দেখবাম, তাপ তাপ, বুঝছো? শরীরের তাপ মাপা যন্ত্রটা কই গেলি গে? এই যে দেখেন, এই যে আর একটা তাপ মাপা যন্ত্র নিয়ে আসি, এই যন্ত্রটা কিন্তু আমেরিকার তাপ মাপা যন্ত্র। আমাদের বাংলাদেশে আমাকে দুই না, দুই দুই দুই, বুঝছেন? এটা দুই না, এটা আমি দিতাছি। দেখেন, এটা মুহের মধ্যে দেয় না কত তাপমাত্রা, এটা মুহের মধ্যে লাগে না, এটা সাইডে দিলেই হয়। দেখছেন? এই যে তাপ উঠতাছে, তাপ উঠতাছে, বলে দেখেন না, তাপ উঠতাছে।
এই যে দেখেন, তার একবারে জিরু মরে গেছে, বুঝছেন? সব কিছুই মানে জিরু মধ্যে, প্রেশারও জিরো গেছে, তারপর জিরো। তাহলে এই মহিলাটা কেমনে বাঁচে বলেন? আর একটা কথা হলো, আমি এই মহিলাটা পেটে কি আছে এটা আমি এখন পরীক্ষা করবো। এই যে পেটের ভিতর কি আছে এই যন্ত্র দিয়ে আমি দেখবো এটা, বুঝছেন? দেখাটা দেখেন কিভাবে আমি দেখি। ডাক্তার ভাই
ডাক্তার মেলা ডাক্তার কিন্তু দেখাইছি,
আপনি বহু ডাক্তার দেওয়া আছে, ইনশাল্লাহ আমার কাম হবো, চিন্তা করেন না যে আপনি, কিন্তু আপনি অপারেশনে কিন্তু বহু টাকা খরচ আছে ভাই, বুঝছেন?
ইনশাল্লাহ আমি
আচ্ছা ঠিক আছে। সারা বাচ্চা বাচ্চায় নাকটি মারছে যখন, আরে কোন বলে, আরে কোন বলে ভাই, কোনো পেট ঠুকেছে না, বাচ্চার মারছে আমার নাকটি, আরে কোন পেট ঠুকেছে না, আরে আমারে মারা আমার বিক্রি করছেন না।
মায়াবরি খাই নাই, মায়াবরি খাই নাই।
হ্যাঁ মা বলি খায় নাই না, মা বলি না খাই তো এই সমস্যাটা হয়েছে। আচ্ছা ডাক্তারছি, আমার বাচ্চা আপনি কি বাচ্চা ওয়ানে দেখাই দিতেছি, বাচ্চা আছে ওয়ানে দেখাই দিতেছি, ইনশাল্লাহ আমার না আসেন তো হন না, ইনশাল্লাহ কাজ হয়ে যাবো। এই যে বসো বসো, এই যে দেখেন, এই যে আরেকটা যন্ত্র, এখন এই যন্ত্রটা দিয়ে আমি তাকে অপারেশনের একটা এই নেব, বুঝছেন? প্রোগ্রাম নেব, অপারেশনটা কিভাবে করতে হয়। বাচ্চা তো ভিতরে মানে বিশাল বড়, বিশাল, বুঝছেন? এবারে না সব কিছু হয়ে গেছে গা।
আপনি কি বাইর করে দিবার পাবেন?
হ্যাঁ আমি বাড়ি করে দিব, মানে দৌড় মারিস না, আবার কয়দিন লাগবো আর?
কয়দিন লাগবে? কয়দিন লাগবে?
এ এক ঘন্টা মধ্যে বাড়ি গেলাম।
তাহলে দেন
হ্যাঁ মা তুই যন্ত্রপাতি দেখে আবার দৌড় মারিস না। হ্যাঁ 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 মিষ্টি আন, মিষ্টি নিয়ে আন।
মিষ্টি নিয়ে আবার বলবো। আপনারা কি মিষ্টি খাবেন সবাই?
আপনাদের জন্য উনার স্বামী মিষ্টি খাওয়াবো, বুঝছেন? বাচ্চা ছেলে বাচ্চা হবো, ছেলে বাচ্চা ইনশাল্লাহ ছেলে বাচ্চা হবো। আচ্ছা এই যে দেখেন অপারেশনের কাজ চলছে। হ্যাঁ অপারেশনের কাজ চলছে। এই ধরো তুমি এখন ধরো তো, এখানে এই সিস্টেম করো, হ্যাঁ করো, হ্যাঁ দৌড় মারে না যে কেউ রে, অপারেশন হয়ে গেছে বলে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হাতা তালি দেন, হাতা তালি, হাতা তালি।
হাতে তালি, হাতে তালি। ও বেহুশ হয়ে যাও, বেহুশ হয়ে যাও, বেহুশ হও। হ্যাঁ হ্যাঁ, বেহুশ হয়ে গেছে রে। নাকি ডাক্তারই আমার খাওয়া আজকে এখানে। ইনশাল্লাহ আপনি ভয় করেন না, রোগীকে ইয়ে হবে।
গেছিলেন, আমি তো প্রথমেই বই ভাই।
হ্যাঁ হ্যাঁ, উনি হ্যাঁ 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 হ্যাঁ, আমি দাদা দাদা ধরেন। হ্যাঁ, আপনি ধরুন যান, ধরুন যান। হ্যাঁ, ধরুন যান, সঙ্গে ধরুন। ইনশাল্লাহ বাচ্চা কিন্তু বাইরে বেরিয়েছে, ছেলে বাচ্চা, বুঝছেন? আপনি ভাগ্য ভালো, ইনশাল্লাহ আপনি শ্বশুর বাড়ি যায় মিষ্টি নিয়ে নিয়ে আপনি খাওয়ান, আর এই দর্শকদের আপনি কিছু মিষ্টি করে পান। এখন আমার কথা হলো, দি মডেল পাবলিক স্কুলে যে কৌতুকটা আমি দিলাম সেটা আপনাদের কাছে কেমন লাগলো? ইনশাল্লাহ ভালো না? আর আমাদের এই দি মডেল পাবলিক স্কুলের পরিচালক ভাই আমাদের প্রতি বছর যে মনের খোরাক আমাদের যে দেয়, সেই ভাই যদি আমাদের এই এলাকায় না থাকতো বা আমরা এই মনের খোরাকগুলি আমরা পাইতাম না। আপনারা ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন প্রতি বছর আপনাদের সামনে এই দৃষ্টিগুলি আপনাদের ধরে রাখতে পারে। আমি এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খুদা।